সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আবারও চলে আসলাম সেই উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডারহাট এলাকা, রাজশাহী বিভাগের মধ্যে সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখান থেকে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটারের মতো। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বিগ বিগ সাইজের এবং মাঝারি সাইজের কিছু গাড়ি টানার উপযোগী এবং দাতা বাচ্চা মহিষের কালেকশন। আর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই মহিষগুলোই কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে একটু আইডিয়া দিতে যাচ্ছি এবং আমরা আইডিয়া নিতে চাচ্ছি। তো চলুন আর কথা বলবো না, ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলি, তাহলে দামের ধারণাগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
মুই তো আছে আট দশটা।
আগের তুলনায় বাজার কেমন অবস্থা আজকে?
বাজার ভালো লাগে না, কাস্টমার আছে তো কিনে না।
ভালো না? না কাস্টমার কেমন দেখতেছেন আজকে? কাস্টমার আছে, দাম দিচ্ছে না, ওইভাবে দাম দিচ্ছে না।
না না,
আগের থেকে এগুলো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
এলে ধরলেন চল্লিশ পঞ্চাশ করে কমে হয়ে জোড়া।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা জোড়াপতি কম।
জি,
একেবারে দেখেন দর্শক, মাথা নষ্ট করা আগুন কালেকশন। আর চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা জোড়াপতি কমে বিক্রি হচ্ছে এগুলো। তো চলুন একটু সংক্ষিপ্ত পরিসরে দু চার জোড়ার দাম জানায়, না হলে বলবেন যে ভাই ভিডিও দেখালেন দাম জানালেন না। তো একটু দাম জানাই চলেন ভাই। এ জোড়াটা কেমন চাচ্ছেন?
দাম চাইছি আপনার তিনশো।
তিনশো চাচ্ছেন। এগুলো জাতে কি আছে?
মুরাজ্জাত
মুর্রা জাত। শিংগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। এগুলো কি দাঁতছে?
না, বয়স হয়নি।
এখনো বয়স হয়নি। কতদিন পরে বয়স হতে পারে ভাই এগুলো?
এই হয়ে বা পাঁচ ছ মাস পাঁচ ছ মাস।
পাঁচ ছয় মাস পরে হয়ে যাবে। দাম চাইলেন তিনশো না?
জি,
তিনশো। এক একটার ওজন কেমন আছে এখন?
এলে এক আধটা ওজন হবে আপনার চার মন, সাড়ে চার মন, পাঁচ মন।
চার মন সাড়ে চার মন এরকম ওজন আছে এখন। তিন লক্ষ টাকা চা দাম। কেমন কি পাইলেন এই জোড়াটার দাম এই মুহূর্তে?
হ্যাঁ, আড়াইশো পঞ্চান্ন ষাট বলছে,
আড়াইশো, দুই লক্ষ পঞ্চান্ন ষাট পর্যন্ত দাম দিয়েছে। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন ভাই এই জোড়াটা?
পঁয়ষট্টি সত্তর পঁয়ষট্টি।
এক দুই লক্ষ পঁয়ষট্টি সত্তর হলে ছাড়ার টার্গেট। মাশাল্লাহ। এই জোড়াটা একটু সংক্ষেপে ধারণা দিই তাহলে বুঝতে পারবেন আপনারা। এই জোড়াটা কেমন চাচ্ছেন ভাই? এটা একটু বড় না?
হ্যাঁ, এই দুটো দাম তিনশো দশ চাচ্ছি।
তিন লক্ষ দশ। এটা কি দাঁতছে?
না, পয়সা নেই।
এটাও বয়স হয়নি। দর্শক দেখেন তাহলে কত বড় হবে এগুলো, কিন্তু এখনো বয়স হয়নি, আরো সময় আছে। এই জোড়াটা কেমন দাম পাইলেন এই মুহূর্তে?
এই দুটো দাম পাচ্ছি আপনার ষাট সত্তর,
দুই লক্ষ ষাট সত্তর এরকম দাম পাচ্ছেন। কত হলে ছাড়ার টার্গেট করতেছেন?
আশি নব্বই পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি নব্বই এরকম হলে ছাড়ার টার্গেট করতেছেন। মাশাল্লাহ। দেখেন দর্শক, কোয়ালিটি সম্পূর্ণ। যারা কিনতে যাচ্ছেন অবশ্যই আসতে হবে রাজশাহী সিটি হাটে, যেটা আপনাদেরকে বারবার বলছিলাম। ছোট এগুলো কেমন জোড়া চাচ্ছেন?
ওইলে আপনার দাম চাইছি আপনার ওই ওগুলোর দাম চাইছি দুশো ষাট।
দুইশো ষাট করে জোড়া না?
জি,
দুইশো ষাট দুইশো ষাট করে জোড়া চা হচ্ছে এগুলো দেখেন মাশাআল্লাহ। দর্শক আজকে কিন্তু হাটে প্রচণ্ড গরম আর প্রচুর পরিমাণে রোদের তাপ হওয়ার কারণে অবস্থা খুবই খারাপ। তারপরে কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি। কেমন দাম পাইলেন এই জোড়াটা?
এটা দাম বলছে আপনার দুশো বিশ তিরিশ,
দুইশো বিশ তিরিশ এরকম দাম দেয় দর্শক, দুই লক্ষ বিশ তিরিশ এরকম দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
আড়াই আড়াইশো হলে ছেড়ে দেবো।
আড়াইশো। এই জোড়াটা একই, এই ছয়টা একই না?
ওই দুটো ওই একই দাম। না, ওই মাথা দুটো বড়।
ওই মাথা দুইটা বড় আছে, ওইগুলো যাচ্ছে।
না,
ওই জোড়াটা কেমন চাচ্ছেন মাথার দুইটা?
ওই দুটো ধরেন তিনশো বিশ আছে।
তিনশো বিশ, তিনশো বিশ কত হলে ছাড়া যায় ভাই সর্বশেষ?
ওই দুটো ধরলেন নব্বই।
নব্বই। এই যে দেখেন তিনশো বিশ, দুইশো নব্বই হলে ছাড়ার টার্গেট করতেছে। এই যে প্রচণ্ড রোদ কিন্তু, আর এই রোদ গরমে কিন্তু ভিডিওগুলো করতে এবং দেখাতে সমস্যা হয়ে যাচ্ছে। তারপরেও লাটে ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিওগুলো করতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি। এই যে দাঁতা মালের কালেকশন আজকে দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওতে। কিছুটা দাঁতা মাল, এগুলো আপনার দাঁত হয়েছে দুইটা চারটা এরকম দাঁত হয়েছে। এই যে কাকা একটু দেখতে পাচ্ছি, কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনতে আসছি
কিনতে আসছেন। কয়টা কিনবেন?
গোড়া চারেক।
চারটা কেনার টার্গেট করতেছেন না? বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার গত হাটতে মনে হয় আজকে বেশি,
একটু বেশি মনে হচ্ছে। জোড়াপতি কত টাকা বেশি মনে হচ্ছে আপনার কাছে?
পাঁচ সাত হাজার টাকা।
পাঁচ থেকে সাত হাজার টাকা বেশি মনে হচ্ছে। কোত্থেকে আসছেন মহিষ কেনার জন্য?
আমি নওগাঁ, নওগাঁ সদর থেকে।
নওগাঁ থেকে আসছেন? নওগাঁ সদর থেকে আসছেন না দর্শক, নওগাঁ সদর থেকে আসছে। এই যে মাশাআল্লাহ দেখেন আজকে একটু বাজার বেশি মনে হচ্ছে চাচার কাছে। দেখেন আমদানি হয়েছে বেশি, কিন্তু আজকে আমদানি হয়েছে বেশি, বাজার একটু বেশি বলতেছে, কাস্টমার ওইভাবে দেখা যাচ্ছে না। এই যে দেখেন একটু দেখাই আপনাদেরকে। এই যে প্রচন্ড রোদ। চাচা কেমন আছেন?
আছি কাকা ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দশটা।
দশ পিস। বিক্রি করলেন কয়টা এই পর্যন্ত?
দুইটা।
মাত্র দুইটা।
দুইটা।
কাস্টমার কি অবস্থা আজকে?
ও অবস্থা কাস্টমার কম।
কাস্টমার কম না? কাস্টমার খুবই কম। দর্শক দেখেন যেটা বলছিলাম, কাস্টমার কিন্তু খুবই কম আজকে, একবারেই কম আগের তুলনায়। এগুলো জোড়াপতি বা পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে?
বিশ হাজার।
বিশ হাজার টাকা কম। মাশাআল্লাহ দর্শক বিশ হাজার টাকা কম কিন্তু যারা আপনারা কিনবেন তাদের জন্য এটা উপযোগী সময়।
হ্যাঁ ভালো।
এই যে উপযোগী সময় ভালো কিন্তু দাম দর দিতেছে কাকারা। কিন্তু একটু এই সাইড থেকে দাম জানি। কাকা এই বড়গুলো কি দাঁতছে? এই দোড়া ছয় দাঁত করে না?
হ্যাঁ ছ দাঁত করে।
এগুলো গাড়ি টানার উপযোগী কি?
হ্যাঁ গা বাহা মনে ছিল।
গাড়ি টানার উপযোগী। এই যে দেখেন ঘাড়গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। কেমন চাচ্ছেন এই জোড়াটা?
লস হয়েছে কাকা, লস হয়েছে বুঝলেন।
লস হচ্ছে? কত টাকা লস হচ্ছে যদি একটু বলতেন?
প্রায় বিশ পঁচিশ হাজার লস হয়ে যায়।
বিশ পঁচিশ হাজার লস লাগে। তারপরেও কিছু করার নাই, যেহেতু ব্যবসার জিনিস বিক্রি করতে হবে।
হুম হুম
এ কেমন চাচ্ছেন এই জোড়াটা?
চারশো সত্তর।
চার লক্ষ সত্তর চাওয়া দাম। এগুলো কিন্তু বড় মহিষ, চার লক্ষ সত্তর চাওয়া দাম আর কি। মাশাআল্লাহ দর্শক চার লক্ষ সত্তর চাওয়া দাম।
বড়
কাস্টমারে কেমন দাম দিল এই মুহূর্তে কাকা?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, চার লক্ষ তিরিশ পঁয়ত্রিশ এরকম বললো। কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন এই জোড়াটা?
সাড়ে তিনশো।
সাড়ে সাড়ে চারশো হলে ছাড়ার টার্গেট, সাড়ে চারশো হলে ছাড়ার টার্গেট।
না সাড়ে চারশো।
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
সত্তর তিনশো।
তিনশো সত্তর চাওয়া দাম। ওই ওইটা যাতে কি?
হুম
জাতে কি এগুলা বলতে পারবেন? কি জাতের এটা?
ওইটা মুষ।
মহিষ না?
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, এটা মাথা কোয়ালিটিও ভালো আছে, মিল আছে। এই জোড়াটা একটু বেশি মিল আর কি। এই যে তিন লক্ষ সত্তর দাম চা হয়েছে। আনুমানিক ওজন কত আছে কাকা এগুলো এক একটার?
ওটা ধরলেন নমন করে হুম আঠারো মন, ওই দুটো কম হবে, ওই দুটো
নয় মণ করে। নয় মণ একটু কম হবে না এগুলা? ওই জোড়া সর্বশেষ কত হলে ছাড়া যায়?
আট মন করে ষোলো মন, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। সাড়ে তিনশো হলে ছাড়ার টার্গেট করতেছে এই জোড়া সর্বশেষ। দেখেন আরো দু চারটার দাম জানাবো। এই যে মাশাল্লাহ, এদিকেও কিন্তু কাছেও। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি তো ভালো ভাই, আপনার মহাজনকে ডাকেন তো মুজ দিয়ে বেড়ায়।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনার তাই বলে?
ব্যবসা বাণিজ্য এখন দু লাখ করে লস একাধ হাটে।
দুই লাখ করে লস, একাধারে দুই লক্ষ টাকা করে লস, তাহলে ব্যবসা বাণিজ্য করার মন মানসিকতা থাকে বলেন? এই যে দেখেন কাস্টমার কেমন পাচ্ছেন আজকে?
কাস্টমার নাই ভাই, কাস্টমার
কাস্টমার নাই না? এগুলো গড় কত টাকা পার পিস বিক্রি?
এগুলা গড় পত্র দেড়শো করে ভাই, দেড় লাখ দেড় লাখ করে জোড়া।
দেড়শো টাকা, দেড়শো মানে তিন লক্ষ টাকা জোড়া। তিন লক্ষ টাকা জোড়া। দাঁতছে কি এগুলা?
না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি না? এখনো দাঁত হয়নি। কতদিন পর দাঁত হবে এগুলা?
এইগুলা আষাঢ় মাসের লগে ভগে হয়ে যেতে পারে।
আষাঢ় মাসের লগে লগে আর কি দাঁত হয়ে যাবে মাশাআল্লাহ। এই যে দেখেন আমদানি হয়েছে কতটা, তাহলে দেখেন তাহলে বুঝতে পারবেন। আজকে কিন্তু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি দু চার জোড়া সংক্ষেপে। প্রচন্ড গরম। ভাই কেমন আছেন?
ভাই যে গরম, কেমন ভালো থাকবে
ভালো নাই না? কয়টা নিয়ে এসেছিলেন?
ভাই? আমরা দুইটাই নিয়ে আসছি, এই দুইটা।
এই দুইটা নিয়ে আসছেন না?
হ্যাঁ, দুইটা।
কেমন চাচ্ছেন এই দুইটার ভাই?
দুইটার দাম চাচ্ছি আড়াইশো।
আড়াইশো চাচ্ছেন মাশাআল্লাহ, আড়াইশো চাচ্ছে। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
এগুলো আমাদের বাড়ির ভাই, আমার বাড়ির।
বাড়ির না ব্যবসার।
এগুলা বাদ বাকি এগুলো ব্যবসা করি।
ওগুলো কেমন দাম পাইলেন এর মধ্যে?
দাম ভাইয়া বলতেছে দুই লাখ দশ।
দুই লক্ষ দশ বলে।
হ্যাঁ, টার্গেট আমার যে বিশের কাছাকাছি গেলে দিয়ে দেবো।
কেমন টার্গেট করতেছেন? বিশের কাছাকাছি। বাড়িতে কি পার্টি দেখছিলেন?
না, বাড়িতে দেখাইনি, আমরা হাটে।
দেখা নাই না? বিশের টার্গেট। এই যে দেখেন মাশাআল্লাহ।